নারী দিবসের দ্বিতীয় পর্বে থাকছে সেই সব নারীদের কথা যারা আমার আপনার জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ। রোজই তাদের ভোরটা হয় মাঝরাতে, কারণ সংসারের কাজ সামলে তাদের আসতে হয় অন্যের সংসারের কাজ সামলানোর জন্য। কেউ ক্যানিং, কেউ ডায়মন্ড হারবার, কেউ নামখানা থেকে রোজ আসেন এই কলকাতা শহরে। নারী দিবস বলে যে কিছু আছে তাই তারা জানেন না। তারা চিন্তিত শুধু ট্রেনের সিকিউরিটি আর ট্রেনের সংখ্যা নিয়ে।
তোমার নাম কি?
কানন।
কোথা থেকে আসছো?
জয়নগর থেকে।
রোজ যাতায়াত করো?
রোজ যাতায়াত করি।
আর কাছে ধরো, ট্রেনের আওয়াজ আসবে না। কোথায় কাজে আসো?
মেডিকেলের কাছে। মেডিকেল।
মেডিকেলে কাজ করো।
হ্যাঁ।
তুমি কি জানো যে মার্চ মাসের 8 তারিখে মহিলা দিবস?
নাম জানি না।
আচ্ছা, বলো মহিলাদের জন্য কি কি করা উচিত বলে মনে হয় তোমার? তোমরা যে রোজ যাতায়াত করো,
কি কি করা যায়? আমাদের তো অসুবিধাই তো হয়, ট্রেনে যা ভিড় হয়, যাই হয়, এইগুলোতে আমাদের অসুবিধা হয়। আমার যেন ভালো হয় যে আরো ট্রেন দিলে, আরো বগি বাড়ালে যেন আমার ভালো হয়। আমার যেটা প্রবলেম আর কি, যা বাসা
আর অন্য কোনো সমস্যা মনে হয় তোমাদের বাড়িতে বাইরে কোনো সমস্যা, কাজের জায়গায় কিছু করা উচিত?
সমস্যা আমরা কাজ করে খেতে হবে, সমস্যা হলেও তো আমাদের কিছু করার নেই, সেগুলো সব মানিয়ে নিয়ে তো করতে হবে, কিছু করার নেই।
তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম ছবি।
একটু মুখের কাছে।
ছবি।
কোথায় আসো রোজ কাজে?
শিয়ালদা।
কোথায় বাড়ি?
জয়নগর।
কখন বেরো সকালবেলা?
3টের সময়।
3টের সময়?
হ্যাঁ।
দিয়ে আর বাড়ি পৌঁছাও কখন?
এই যেতে যেতে 4টে।
আচ্ছা, রোজ যে তোমরা যাতায়াত করছো, তোমাদের কোনো অসুবিধা মনে হয় যে এই যে মহিলা কামরায় তোমরা যাওয়া আসা করছো?
আমাদের ওই ভিড় হয়, আমরা অবশ্য যে ট্রেনে যাই এই ট্রেনটা ভিড় হয়, বেলা ট্রেনগুলো ভিড় হয়, যার জন্য ভোরের ট্রেনে যাই।
না, এমনিতে তুমি কি জানো যে 8 তারিখে মহিলা দিবস?
না।
মহিলা দিবস বলে একটা দিন আছে, যাতে সবাই ওই দিনটাকে মহিলাদের জন্য উৎসর্গ করে। তোমার কি মনে হয়, তোমার নিজের কি মনে হয়, এতদিন যে তুমি কাজ করছো, তো মেয়েদের জন্য আর কি কি করা উচিত?
কি করবো আর?
বলো, এই যে রোজ যাতায়াত করছো, কি মনে হয় ট্রেন দেওয়া উচিত?
এটা তো ট্রেন তো দিলে আমাদের তো ভালো হয়, এই ঝগড়াঝাটি।
আর সিকিউরিটির জন্য কিছু সুরক্ষা?
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ?
হ্যাঁ।
দেওয়া উচিত?
হ্যাঁ, থাকলে তো খুবই ভালো। কেন এই ট্রেনের মধ্যে মারামারি ঝগড়াঝাটি হয়, তখন তো হবে না এগুলো থাকলে, এইগুলো আর কি।
আর নাম কি বলো?
বন্দনা।
কোথায় বাড়ি?
জয়নগর।
রোজ কাজে আসো? কখন বেরো?
রাত 2টো।
আর বাড়ি ঢোকো কখন?
4টে।
এই যে যাতায়াত করো, মাঝরাতে বেরিয়ে আসো, কোনো অসুবিধা বা কিছু মনে হয়?
না।
রাস্তাঘাট কোনো সমস্যা কি?
রাস্তাঘাট সব ভালো, ট্রেনে একটু মারদাঙ্গা।
তার ট্রেনে একটা সিকিউরিটির ব্যবস্থা করা উচিত।
সে তারা কিছু করছে না, তারা দেখে মুখ দিয়ে।
সিকিউরিটি থাকে কিন্তু কিছু কাজ করে না।
একদম করে না।
তো তুমি জানো 8 তারিখে মহিলা দিবস?
জানি না।
তাহলে মহিলাদের জন্য আর কি করা উচিত বলে তোমার কি মনে হয়? সবাই তো অনেক বড় বড় কথা বলে, এই হোক সেই হোক, তোমাদের কি মনে হয়?
একটা ভালো দেখে আমাদের কাজ দিলে ভালো হয়। ওই একটা ট্রেন বাড়ালে ভালো হয়।
আর কাজ পাওয়া পেলে ভালো হয়।
কাজ বেড়ে ভালো হয়।
ট্রেন আসে, ট্রেন যায়, 8 ঘন্টা নয়, 12 ঘন্টারও বেশি তাদের বাড়ির বাইরে শ্রমের সঙ্গে যুক্ত থাকতে হয়। নারী দিবসে তাদের কুর্নিশ, অমলিন থাকুক তাদের হাসিগুলো।